বরিশাল বিভাগের সবচেয়ে সুন্দর জেলা বরগুনা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনার হাতে যদি একদিন সময় থাকে এবং পকেটে থাকে 1000 টাকা, তাহলেই ঘুরে আসতে পারেন বরিশালের রানী খ্যাত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বরগুনা জেলার অন্যতম এই তিনটি দর্শনীয় স্থান থেকে। আজকের ভিডিওটি বরিশালের মালদ্বীপ খ্যাত বরগুনার Suranjana eco tourism and resort নিয়ে নির্মিত হয়েছে। অন্য দুটি দর্শনীয় স্থানের ব্যাপারে ভিন্ন কোনো ভিডিওতে উপস্থাপনের চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ও হ্যাঁ, এখনও যারা ন্যাভাই পেজটি ফলো করেননি এখনই ফলো করে ফেলুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। বরিশাল রূপতলী বাস স্ট্যান্ড থেকে সরাসরি বরিশাল টু বরগুনার বাস পেয়ে যাবেন। বরিশাল থেকে বরগুনার দূরত্ব প্রায় 80 কিলোমিটার এবং বরগুনা বাস স্ট্যান্ড থেকে আরও প্রায় 7 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে সুরঞ্জনায় পৌঁছাতে হলে। বাইক কিংবা গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা তো অবশ্যই আছে। সুরঞ্জনার অভ্যন্তরে প্রবেশ করতে হলে জনপ্রতি 100 টাকা মূল্যের একটি টিকিট কাটতে হবে। এরপরেই আপনার দেখা মিলবে সৌন্দর্য, স্বস্তি এবং দক্ষিণবঙ্গের পর্যটন শিল্পের অপার সম্ভাবনা সুরঞ্জনার। অভ্যন্তরে প্রবেশ করতেই আমার সাথে দেখা হয়ে যায় এই সুরঞ্জনা তৈরির পেছনের কারিগর সোহেল হাফিজ ভাইয়ের সাথে। দীর্ঘক্ষণ আলাপে বরগুনার পর্যটন শিল্পের উন্নয়ন এবং সম্ভাবনার বিষয়গুলো উঠে আসে। এই স্বপ্নবাজ মানুষটার ভাবনাগুলো না হয় অন্যদিন আপনাদের জানাবো। এবার চলুন সুরঞ্জনার সৌন্দর্য উপভোগ করা যাক। সুরঞ্জনার প্রতিটি কোণেই সৌন্দর্য লুকায়িত আছে। আপনার যদি সেই সৌন্দর্য খুঁজে নিতে বেগ পেতে না হয়, তবেই আপনি প্রকৃত প্রকৃতিপ্রেমী। প্রথমেই আপনাদের দেখাতে চাই বিস্তৃত কেওড়া বনের ভেতরের এই ট্রেলটি। প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করতে চাইলে আপনাকে এখানে আসতেই হবে। দর্শনার্থীদের ক্লান্তি দূর করতে একটু পরপরই এরকম বসার জায়গা করা আছে, যেখানে বসলে হরেক রকমের পাখিদের কলকাকলি আপনাকে তৃপ্ত করবে। এখন আপনাদের নিয়ে এই ট্রি হাউসে উঠতে চাই। গাছের উপরে ঘর, দারুণ না? এই ট্রি হাউস সুরঞ্জনার সৌন্দর্য বৃদ্ধিতে এক নতুন সংযোজন। প্রিয়জন, পরিবার কিংবা বন্ধুদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো ফ্রেমবন্দি করতে এসব জায়গার জুড়ি মেলা ভার। এবার সুরঞ্জনা সম্পর্কে আপনাদের একটা অজানা তথ্য দেই। অনেকেই হয়তো জানেন না, এখানে রাতে থাকার খুব সুন্দর সুব্যবস্থা আছে। চারদিকে জল বেষ্টিত, মাঝখানে দ্বীপের মতো এক টুকরো স্থলভাগ, যেখানে রয়েছে দুটি সুদৃশ্য রিসোর্ট। একটির নাম ডাহুক, অন্যটির নাম পানকৌড়ি। পূর্ণিমা তিথিতে নিস্তব্ধ নিশীথে এখানকার ভয়ঙ্কর সৌন্দর্য বিশেষায়িত করার মতো ভাষা আমার জানা নেই। চলুন এবার ভেতরে যাওয়া যাক। বড়সড় একটি এসি রুম, কিং সাইজের একটি বেড এবং প্রয়োজনীয় অন্যান্য সরঞ্জামাদি তো আছেই। সাথে থাকবে গার্ডেন ফ্রেশ খাবার, পুকুরের মাছ ইত্যাদি। সুরঞ্জনার বুক মারিয়ে চলতে চলতে যে ভাবনাটা আমাকে বারংবার সুখানুভূতিতে ভাসিয়েছে, সেটি হলো, সুরঞ্জনা শৈশব পেরিয়ে কেবল কৈশোরে পদার্পণ করেছে। অদূর ভবিষ্যতে এসব ছোট ছোট গাছগুলো যখন বড় হবে, প্রকৃতি যখন প্রকৃতিকে সাজাবে, সুরঞ্জনা যখন যৌবনে পদার্পণ করবে, তখন কত স্নিগ্ধ সুন্দর রূপেই না পর্যটকদের আকৃষ্ট করতে সক্ষম হবে এই সুরঞ্জনা। আমরা না হয় সেদিনের অপেক্ষায় রইলাম। চলুন এবার একটু নৌকা বিলাস করা যাক। আপনি চাইলে পদ্মপুকুরে ভাসতে ভাসতে নিজেদের রাজহংস কিংবা রাজহংসী ভাবতেই পারেন। এবার আপনাদের এক টিকিটেই মালদ্বীপ থেকে ঘুরিয়ে আনতে চাই সুরঞ্জনার সব থেকে আকর্ষণীয় জায়গা। এর সৌন্দর্য ভাষায় বর্ণনা করার মতো একেবারেই নয়। আস্ত একটি ক্যালেন্ডারের পাতা যেন বাস্তবে ধরা দিয়েছে। ইলশেগুড়ি বৃষ্টি, হাতে এক কাপ চা, আর সেই সাথে এই জায়গা। প্রিয় মানুষ সাথে থাকলে তো কথাই নেই। ভাবুন তো, সব মিলে কিন্তু মন্দ নয়, কি বলেন? তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চাইলে পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।